আমাদের দুপুরের লাঞ্চ ওরা রুমেই সার্ভ করেছে, কারণ আমরা আর রেস্টুরেন্টে যাইনি, যেহেতু আমাদের আসতে অনেকটা লেট হয়েছে। দেখো আমাদের দু প্লেট ভাত ছিল, ওরা যথেষ্ট হাইজিন মেনটেন করে, তোমরা এটা দেখছো। দেখো ভাতটা তো দেখতে পাচ্ছ, আমরা দু প্লেট অর্ডার দিয়েছি, ওরা যথেষ্ট হাইজিন মেনটেন করেছে। দিয়েছে স্যালাড, ডাল রয়েছে, পেঁয়াজ ফোড়ন দেওয়া, টমেটো দেওয়া বলেছে, একদম হোম স্টাইলের আলু ভাজা। এখানে রয়েছে প্রন মালাইকারি, না সরি প্রন কারি। আর এখানে যেহেতু প্রন মালাইকারিটা মিষ্টি মিষ্টি হয়, তাই একটু যেহেতু আমরা স্পাইসি পছন্দ করি তাই প্রন কারি। আর এখানে মাটন কষা রয়েছে। আমি পুরো সিলগুলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডালের পরিমাণটাও বেশ অনেকটা, ভাতটাও সাফিসিয়েন্ট। এটা দুজন মানে দুটো প্লেট নেওয়া হয়েছে, তিনজন সাফিসিয়েন্ট হয়ে যাবে। রয়েছে এই সাইজের প্রন কারি 3 পিস রয়েছে, আর রয়েছে বেশ বড় সাইজের মাটন, এই যে এরকম বড় সাইজের মাটন, এটা রয়েছে 4 পিস মাটন কারিতে। এবার আমি মানে খাচ্ছি আর টেস্ট গুলো শেয়ার করছি কিরকম। সবার থালায় সার্ভ করে দিয়েছি। নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু ডাল, আর নিয়ে নেব আলু ভাজা। একদম দেখো আলু, পেঁয়াজ আর একদম সুন্দর করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। জাস্ট খাচ্ছি। আর স্যালাডে রয়েছে পেঁয়াজ আর লেবু। আমি যেহেতু পেঁয়াজ একদমই খাই না, তাই জন্য আর নিলাম না। জাস্ট তোমাদের সাথে টেস্টটা শেয়ার করব। অপূর্ব সুন্দর ডালটা, একদম শীতকালে সুন্দর গন্ধ বেরোচ্ছে, মুগ মুসুর মেশানো, পেঁয়াজ ফোড়ন দেওয়া আর মটরশুঁটি দেওয়া, সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আর প্রচন্ড হাইজিন মেনটেন করেছে, আর ভীষণ গরম খাবারগুলো একদম ফ্রেশলি করে আমাদের দিল। টেস্ট করছি চিংড়ি কারিটা। গ্রেভিটা অল্পই নিলাম, আমরা সবই বলেছিলাম আমরা একটু স্পাইসি বানাতে। দেখো এই সাইজের চিংড়ি, তোমাদের টেস্টটা শেয়ার করি। এছাড়াও প্রচুর কিছু রয়েছে, পমপ্লেট রয়েছে, আজ আমরা চিংড়িটা ট্রাই করলাম, পমপ্লেট রয়েছে, কাতলা মাছ রয়েছে, পার্শে মাছ রয়েছে, প্রচুর কিছু রয়েছে। রান্নার কোয়ালিটি জাস্ট অসাধারণ, আমাদের তো বেশ ভালো লেগেছে। আমরা আমাদের টেস্ট অনুযায়ী বলে দিয়েছিলাম, কোয়ান্টিটিও বেশ ভালো। এরপর ট্রাই করব মাটনটা, সাথে থাকো। দেখো এবার আমরা টেস্ট করবো হচ্ছে মাটন। মাটন ছিল 4 পিস, আর গ্রেভিটা দেখেই বুঝতে পারছো ঠিক এটা কতটা টেস্টি হয়েছে। আমরা একটু স্পাইসি করতে বলেছিলাম। এবার ট্রাই করে নিচ্ছি মাটন, আর ইভিনিং এ ট্রাই করব ক্র্যাব, কারণ দুপুরবেলা এত কিছু আর পসিবল হয়ে ওঠেনি। এছাড়া চিকেনও রয়েছে, চিকেনটা আমরা ট্রাই করিনি।
তবে মাটনের গ্রেভিটা মানে অসাধারণ, জাস্ট মাটনগুলো একদম তুলতুলে নরম। এরপরে লাঞ্চটা শেষ করে আমরা যাব একটুখানি বিচের পাড়ে, কারণ হোটেল থেকে পা দিলেই তো তোমরা পৌঁছে যাবে একদম বিচে। তাই বিচে যাব একটু ঘোরাঘুরি করে ইভিনিংয়ে তোমাদের সাথে। ইভিনিংয়ে এখন 7টা বাজে। চাটা অর্ডার দিয়েছিলাম, রুমেই দিয়ে গেছে একদম সিল করে। ওনারা এই ব্যাপারটা প্রচণ্ড তো মেনটেন করে, সব রেস্টুরেন্টেই থেকেই করে যেটা ওরা হোটেলে থাকে তাদের জন্য। বিস্কিটটা আমরা বাড়ি থেকে এনেছিলাম, এটা ওনারা সার্ভ করেনি। সন্ধেবেলার এই চা বিস্কুটটা অসাধারণ, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ছিলাম আমরা এতক্ষণ সমুদ্রের পাড়ে আর ব্যালকনিতে বসে, এবার একটু চায় চুমুক দিই। ওনাদের চায়ের টেস্টটা বেশ ভালো। আমরা তো চিনি ছাড়া খাচ্ছি, ছেলে কফি খাচ্ছে। এই করতে মানে চা কফি খেতে খেতে আমরা একটু আড্ডা দিচ্ছি। ক্র্যাবের সাইজটা জাস্ট দেখেছো, ভীষণ রিজনেবল প্রাইস। ইভিনিং লাঞ্চ সেরে ইভিনিং এ এখন প্রায় 8টা মতন বাজে, আমরা অর্ডার করে দিয়েছি এই বিশাল সাইজের কাঁকড়াটা। দেখি এর টেস্টটা কেমন হয়েছে, তোমাদেরকে জাস্ট একটু দেখাই। ক্র্যাবের সাইজটা জাস্ট দেখেছো তো, গার্নিশিংটাও তার সাথে অসাধারণ। শুধু তোমাদের বলবো এবার টেস্টটা কেমন। আমরা তো ভীষণ কাঁকড়া খেতে ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টে জানাও। বেশ ঝাল দিয়েছে, একদম স্পাইসি করে বানাতে বলেছিলাম। মানে মন্দারমণি সমুদ্রের পাড়ে বসবো আর কাঁকড়া খাবো না, এটা তো হতেই পারে না। তাই আমাদের তো অসাধারণ লেগেছে, আর প্রাইসও বেশ রিজনেবল সাইজ অনুযায়ী, চাইলে তোমরা ট্রাই করতে পারো। এবার আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি, বাকিটা শেয়ার করছি।
এই কদবেল মাখা রাত্রে ভীষণ টক লাগছে, বাট অসম্ভব ইচ্ছে করছিল, বহুদিন পর খাচ্ছি। আমরা গল্প করি, তারপর রাত্রে আসছি ডিনার কেমন সেটা জানাতে তোমাদেরকে।
এসে গেছে রাত্রের ডিনার, ঘড়িতেও বাজে অলমোস্ট 10:30 থেকে 10:45। ডিনারটা এবার করব, তার আগে দেখাই আমরা কি কি অর্ডার দিয়েছি। অর্ডার দিয়েছিলাম 2 প্লেট এগ ফ্রাইড রাইস, একটা চিলি চিকেন। সকালের ম্যাটনটা আমরা পুরো শেষ করতে পারিনি, ওটাও রয়েছে। আর বাট সারাদিন এত লম্বা খাওয়া দাওয়া চলেছে, তাই রাত্রে একটু লাইটই দিলাম। আর দিয়েছে দু রকমের সস, চিলি সস আর টমেটো সস। চলো আমি ডিনারটা সার্ভ তো করি, করে বলছি চাইনিজের টেস্টটা এখানে কেমন। দেখো এটা হচ্ছে চিলি চিকেন, আমরা সেমি গ্রেভি বলেছিলাম, 6 পিস চিলি চিকেন রয়েছে, তবে এখানে রেট কিন্তু রিজনেবল। চলো তোমাদের সাথে আমি শেয়ার করি যেটা টেস্ট কেমন। বেশ সুন্দর ক্যাপসিকাম পেঁয়াজ দেওয়া, যেমন চিলি চিকেন হয় আর কি।
টেস্ট বেশ ভালো। আমরা তো আজকে ডিনার ডান করে এবার শুয়ে পড়বো, কারণ প্রচন্ড টায়ার্ড লাগছে এবার। কাল সকালে দেখা হচ্ছে। মর্নিং এ সিটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার সাথে শেয়ার করবো এখানের ব্রেকফাস্টটা। চলো আপাতত গুড নাইট, দেখা হচ্ছে next day morning. Tata. Good morning. Next day সকালবেলা একদম রেডি হয়ে নিয়েছি আর জানাচ্ছি তোমাদেরকে গুড মর্নিং। যাচ্ছি নিচে ব্রেকফাস্ট করতে, চলো সাথে নিয়ে যাচ্ছি, দেখাবো ওনারা ব্রেকফাস্টে কি কি সার্ভ করছেন। মর্নিং। দেখো চাটা ওরা খুবই ভালো করে। সকালে চাটা খাই, তারপর ব্রেকফাস্ট আসছে। চলে এসেছি চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। দেখো রয়েছে 4 পিস পুরি, ছোলার ডাল আর কমপ্লিমেন্টারি ছিল ডিম সিদ্ধ। চাটা তো অলরেডি খেয়ে নিয়েছি। প্রশান্ত খায় না, ওর জন্য রয়েছে ব্রেড, বাটার আর ডিম সিদ্ধ। আসছে সেটা, আপাতত লুচিটা খাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। ছোলার ডালটা বেশ ভালো, ভালো খেতে। সেই বেচারার বাড়িতেও পাউরুটি, এখানেও পাউরুটি, ছোলার ডাল সে খায় না।
তোমাদের তো পুরো ভিডিওটা শেয়ার করলাম হোটেলের এভরিথিং, যা যা ডিটেলস লাগবে তোমরা ওনাদের সাথে কথা বলে নিও। চলো আমরা যাবো এবার বাড়ির পথে, মানে কলকাতা ফিরবো। ভালো লাগলে please like, share, comment and subscribe. তোমাদের জন্য আরও নতুন ভিডিও আনবো। টাটা।